দর্শক, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি মারা গিয়েছেন। এইমাত্র এই খবর প্রকাশ করেছেন। নেট দুনিয়া তুলপাড় করে দিয়েছে এই খবর, সকলে প্রকাশ করছে এই খবরটি। আপনাদেরকে দেখাবো আসল ঘটনা কি, এমনকি ওবায়দুল কাদের সাহেবের মৃত্যু নিয়ে কি বলছেন বিএনপি নেতা কর্মীরা। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দর্শক, আপনারা দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি মারা গিয়েছেন বলে অনলাইনে খবর প্রকাশ করছেন সকলেই, কিন্তু তিনি মারা যায়নি। তিনি যদি মারা যেতেন তাহলে তাকে বাংলাদেশে আনা হতো। তিনি যে দেশে মৃত্যুবরণ করুক, তিনি বাংলাদেশের নাগরিক, তাকে বাংলাদেশে ফেরত দেবে যে দেশে থাকুক। তিনি পালিয়ে যাওয়ার পর থেকেই তাকে কোনোভাবেই কোনো জায়গায় দেখা যাচ্ছে না। সেজন্যই অনেকেই মন্তব্য করছেন তিনি পালিয়ে গিয়েছেন, তিনি দেখা করছেন না, তিনি মারা গিয়েছেন। শেখ হাসিনাও নাকি মারা গিয়েছেন এরকমও খবর প্রকাশ করেছিল। দর্শক, এরকম খবর কারা প্রকাশ করছে তা নিয়েও তথ্য পাওয়া যাচ্ছে না। ফেসবুকে অনেক বিএনপি সমর্থক তারা এরকম খবর প্রকাশ করছে বলেই জানা যাচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।